আসসালামু আলাইকুম, Mily's Mom Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। তো এখানে মসুরের ডাল রান্না করেছি। তো এই যে দেখেন, প্রথমে এক কাপ মসুরের ডাল এই যে পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখছি 30 মিনিটের জন্য। তো এই যে 30 মিনিট পর এ পর্যায়ে চুলার কাছে চলে এসেছি। এখানে কড়াইতে তেল দিয়েছি, তারপরে তেলটা গরম করে দিয়েছি পেঁয়াজ কুচি। তো এই যে দেখেন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপরে এখানে একটা টমেটো কেটে দিয়েছি। তারপরে এখানে দিয়েছি আদা রসুন বাটা। আর আদা রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচের মতো। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়েছি হলুদের গুঁড়া। তারপরে দিয়েছি মরিচের গুঁড়া। তারপরে দিয়েছি ধনিয়া গুঁড়া। দিয়ে এই যে মশলাটাকে ভেজে নিচ্ছি কিছুক্ষণের জন্য। এই যে তেলের মধ্যে ভেজে নিচ্ছি মশলাটা। তো মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য এখানে পানি দিব মশলাটা কষানোর জন্য। তো এই যে দেখেন এখানে পানি দিয়েছি সামান্য পরিমাণে, মশলাটা কষিয়ে নিয়েছি। তো এই যে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে কষিয়ে নিয়েছি, এই যে দেখেন তেলটা উপরে উঠে আসছে। তো তারপরে এখানে দিয়েছি মসুরের ডাল। মসুরের ডালটাকে এই যে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে এখন দিয়ে দিচ্ছি মশলাতে। তো মশলার সাথে মসুরের ডালটা এই যে কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন এই পর্যায়ে চুলার জালটা একটু কমিয়ে দিয়েছি। তো এখানে মসুরের ডালটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়েছি এই যে জলপাই। তো এখানে 4টা জলপাই কেটে দিয়েছি। তো আজকে রান্না করেছি জলপাই দিয়ে মসুরের ডাল দিয়ে, এটা খেতে এতটাই মজার হয়েছে। তো আশা করছি আপনারাও পারবেন। আমি যেভাবে রেসিপিটা করেছি আপনারা এভাবে করে দেখবেন, এটা খেতে খুবই মজার হয়।
তো এই যে দেখেন মসুরের ডাল জলপাই এই যে একসাথে কষিয়ে নিচ্ছি। তো চুলার জালটা একটু কম রেখেছি যাতে মসুরের ডালটা নিচে দিয়ে লেগে না যায়, তা না হলে গন্ধ বের হবে লেগে গেলে। তো এই জন্য তারপরে এখানে মসুরের ডালটা কষিয়ে তার এখানে পরিমাণ মতো ঝোল দিয়েছি। তারপরে এখানে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করেছি। তো এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করছি। তো এই যে দেখেন কি সুন্দর হয়েছে ডাল, ডালটা সিদ্ধ হয়েছে আর জলপাইটাও সিদ্ধ হয়েছে। এটা খেতে খুবই মজার হয়েছিল। তো এই যে দেখেন ডালটা প্রায় ঘন হয়ে আসছে। তো এই যে তো আজকের এই ডালের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো এখানে চুলা থেকে উঠানোর আগে কিছু ধনেপাতা কুচি দিয়েছি। তো এই যে দেখেন ডালটা কি সুন্দর সিদ্ধ হয়েছে, কি সুন্দর রান্না হয়েছে। তো চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এই যে দেখেন কি সুন্দর ডাল। তো ডাল রান্নার এই রেসিপিটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। তারপরে এই যে সার্ভিং ডিশে তুলে নিয়েছি কিছু। তো এই যে দেখেন কি সুন্দর ঘন হয়েছে আর এটা খেতে খুবই মজার হয়েছে। তো এই যে জলপাই দিয়ে মসুরের ডাল রান্না। তো জলপাইয়ের এই মৌসুমে জলপাই দিয়ে এইভাবে মসুরের ডালটা রান্না করে খেয়ে দেখবেন। আজকের এই রেসিপিটা এই পর্যন্তই। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।